দাড়িতে কাড়হান দিতে পারে না। পারে গো? আমরা কেমন মুসলমান? আমরা সবাই দাবিদার, হুজুর নবীর মোহাব্বতে জীবন রাখবো না, কিন্তু বেটা সপ্তাহে সপ্তাহে দুইবার করে দাড়িতে কাড়হান দেয়। আমরা নবীর দিওয়ানা। মসজিদের ভিতরে কয়টা জানলা আছে, দরজা আছে, ওর বউ জানে না, ওর বাড়ির কেউ জানে না। আল্লাহ নবী বলেছেন, মুনাফিকের প্রথম লক্ষণ হচ্ছে কথার সঙ্গে কাজের মিল থাকে না। এখন আমরা মুসলমান, আমাদের রিজিকের মালিক আবার কে? আচ্ছা বলুন তো, রুজির দায়িত্ব যদি মমতাকে দেওয়া হয়, মমতাকে সামলাতে পারবে? আরে হ্যাঁ না বলুন, পারবে? পারবে না। মমতা তো মমতা, সারা পৃথিবীর যদি কোনো ব্যক্তিকে রাষ্ট্রনায়ক করা হয়, তাকে যদি রুজির দায়িত্ব দেওয়া হয়, এক ঘন্টার জন্য, এক ঘন্টা তো এক ঘন্টা, 1 মিনিট সামলাতে পারবে না। যেটা দুনিয়া পারে না সেটা পারে কে? আরো জোরে পারে কে? ওই আল্লাহর প্রতি ঈমান আমাদেরকে রাখতে হবে। পকেট খালি, বাড়িতে চাল নেই, সকালবেলাতে কি খাবো টেনশন করে লাভ নেই। আল্লাহ বলতেছে রিজিকের মালিক তো আমি, বাড়িতে চাল নেই, চাল পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর, যদি নাফরমানি তোমরা না করো। যে ঘুমিয়ে গেছে আপনি ঠালা মারেন, বলেন বিড়ি পাতা দিচ্ছে, বিরিয়ানি দেবে। ভাই ঘুম পাচ্ছে? এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কষ্ট করো ভাই, অনেক দূর থেকে এসেছে, একটু বসো ইনশাল্লাহ তাআলা। আমার বক্তব্যর ভূমিকাতে আছি, এখনো মূল পয়েন্ট আসেনি। আজকে মা খালারা ওয়াজ শুনছে তো নিশ্চয়, কোথাও আছে না? আজকে মা খালাদেরকে গুরুত্বপূর্ণ চারটি মশলা বলে যাব। মহিলাদের জন্য সিটি গোল্ডের চুড়ি, সিটি গোল্ডের নাকের ফুল, কানের দুল পরা যাবে কি যাবে না? মহিলাদের জন্য নাইটি পরা যাবে কি যাবে না? মহিলাদের জন্য আমাদের সবার জেনে রাখা দরকার, মা খালাদের অ্যাকাউন্টে মাসের মাস ঢুকে যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার। এই লক্ষ্মীর ভান্ডার নেওয়া জায়েজ না হারাম, আজকে বলে যাব ইনশাল্লাহ তাআলা। আপনাদের জন্য কিছু মশলা বলে যাব। আচ্ছা, আমাদের এখানে অনেকে আছেন ডায়াবেটিস মানে সুগারের রোগী আছে না নেই? আছেন না নেই? আচ্ছা, কার কার সুগারের রোগ আছে একটু হাত তুলে দেখান। কারণে আর থাকলেও হাত তুলবে না, ও ধরা দিবে না। হ্যাঁ, যাই হোক, আজ আপনাকে একটা আমি আমল শিখিয়ে যাব। যার সুগার আছে ওর সুগার ভালো হবে, আর যার সুগার নাই কিয়ামতের সকাল পর্যন্ত সুগার হবে না। বলুন আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। এই আওয়াজে পাবেন না, ডাক্তারের কাছে গেলে কি ওষুধ মান্না পেয়ে যান? একটু জোরে জোরে বলতে হবে। আমি ফার্স্টে বলেছি আমি ওইরকম বক্তা নই যে একা একা বলবো, আমার সঙ্গে আপনাদেরকে বলতে হবে। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে গো, আমি থাকব বসে গো আশায়, চিঠির উত্তর আসিবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার বলেন, আমার কাছে চিঠি পাঠানো লাগে না, যদি কানেকশন হয় ভালো, নিজামপুরে বাড়িতে যায় নামাজের পাটিতে বসে আমি নবী আমার দিদার পাবে। জোরে বলুন। আচ্ছা বলুন তো এই জিনিসটার নাম কি? মোবাইল। এখন চ্যাংড়া থেকে নিয়ে বুড়া সবার কাছে থাকে, কার কাছে একটা, কার কাছে দুটা, সবার কাছে আছে। সেই জিনিসটার নাম মোবাইল ফোন। আচ্ছা, একটা মোবাইল ফোন যদি আপনার বাড়িতে থাকে, আপনার ছেলে আছে সৌদিতে, আছে সে আমেরিকাতে, আছে সে আফ্রিকাতে, বাড়িতে বসে ভিডিও কলের মাধ্যমে দেখা যায় কি যায় না? যায়। আচ্ছা, ভিডিও কল হবে কিভাবে? যদি ইন্টারনেট ওয়ান থাকে তবে হবে। এখন দেখা যাচ্ছে মোবাইল আছে, ইন্টারনেট আছে, সিম কার্ড আছে, কিন্তু সিম কার্ডে রিচার্জ নেই, কল যাবে? সিম আছে, রিচার্জ আছে, সব আছে, মোবাইলে যদি চার্জ না থাকে মোবাইল অফ হবে না অন হবে? অফ হয়ে যাবে। আপনি নামাজ পড়ছেন, রোজা করছেন, হজ করছেন, যাকাত দিচ্ছেন, সব করছেন, নবীর মোহাব্বতটা হচ্ছে মোবাইলের চার্জের মতন। যদি আপনার অন্তরে নবীর মোহাব্বত না থাকে, নামাজ, রোজা, হজ, যাকাত সব আছে, কিন্তু আপনার ডিসপ্লে অফ হয়ে যাবে। আল্লাহ পাক বলতেছেন, তাই নামাজ পড়তে হবে নবীকে মোহাব্বত করে, রোজা করতে হবে নবীকে মোহাব্বত করে, হজ করতে হবে নবীকে মোহাব্বত করে। নবীকে মোহাব্বত করে যা করবে তুমি, আল্লাহর কাছে সেটাই গ্রহণযোগ্য কবুল হয়ে যাবে। জোরে বলুন। তাই বলতেছিলাম, টাওয়ারের মাধ্যমে কানেকশন হয়, ইন্টারনেটের মাধ্যমে যদি সৌদিতে আছে ছেলে বাড়িতে বসে দেখতে পাওয়া যায়। আচ্ছা, এই মোবাইল যে বানিয়েছে তার দাম বেশি না মোবাইলের দাম বেশি? যে বানিয়েছে তার দাম বেশি। কেন? মেধা খাটিয়ে সে ব্রেনকে মেহনত করে একটা মোবাইল ফোন বানিয়েছে। আল্লাহ তাআলা বলতেছেন, হে দুনিয়াবাসী শোনো, একটা মোবাইলের কাছে গিয়ে যদি তোমরা বেমুখ হয়ে যাও, আমি আল্লাহ সারা পৃথিবীকে বানিয়েছি, ওই আল্লাহর জন্য তোমরা মাথাকে সাজদায় রাখো না, তোমাদের মতন গাদ্দার আর কে আছে? বন্ধুরা আমার সোনামানিক, মুদ্রা আলোচনা থেকে আপনাকে আগিয়ে নিয়ে যেতে চাই। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার সামনে দাঁড়িয়ে উমাইয়া বলতেছে, বেলাল রে, সারা রাত ধরে কি করতেছো ঘরের ভিতরে লুকিয়ে লুকিয়ে? বেলাল বলতেছেন, মনে উমাইয়া, সারাদিন মান কাজ করে আপনার, আর সারা রাত ইবাদত করে মহান আল্লাহ তাআলা। উমাইয়া বলে, বেলাল রে, বেলাল রে, বেলাল রে, তোর বাপ দাদা আমাদের বাড়ির গোলাম, বেলাল তুমি আমাদের বাড়ির গোলাম। আমাদের আকীদা হলো আমরা মাটির মূর্তি পূজা করি, মূর্তি পূজাকে দেব দেবী বলে মানি। তোর বাপ ছিল মাটির মূর্তি পূজাকে দেব দেবী বলে পূজা করেছে, আর আজ তুমি যদি ওই দেব দেবীর পূজা বাদ দিয়ে একাত্মবাদ আল্লাহতে ঈমান আনো আর তার নবী মুহাম্মাদের কথা শুনে তার দিওয়ানা হয়ে পড়ো, তাহলে বেলাল আমাদের সঙ্গে গাদ্দারি করা হয়ে যাচ্ছে। তখন উমাইয়াকে বলেছিল বেলাল, ওগো উমাইয়া, উমাইয়া, আমি আপনার বাড়ির গোলাম, আপনি হলেন আমার মনিব, আপনার বাড়িতে থেকে আপনার কাজ কাম করি, আপনি দেখবেন আপনার কাজে কামে যদি ফাঁকি মারি তাহলে আমাকে আঘাত করবেন, সাজা দিবেন, মেরে নেব। কিন্তু আমি বেলাল কার প্রতি বিশ্বাস রাখবো, কাকে আমার রব বলে মানবো, কাকে আমার প্রভু বলে মানবো, এটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার।
এই ব্যাপারে নাক গলানোর অধিকার আপনার না। উমাইয়া রাগে রাগান্বিত হয়ে গেছে আর বলে, বেলাল তোমার তো কোনো সাহস নাই রে বেলাল, আমার সামনে আঙুল দেখাইয়া দেখাইয়া কথা বলো, এ আছে কোথায় রে? উমাইয়াকে সাবধান করে দে, নইলে ও বেলালকে সাবধান করে দে, নইলে আমি উমাইয়া বেলালকে এত সাজা দেব, এত সাজা দেব, বেলাল তখন সাজার আঘাত সইতে পারবে না। উমাইয়াকে বলে, উমাইয়া গো, আজ আপনাকে আমি বলতে চাই, আপনারা যে মূর্তি পূজাকে দেব দেবী বলে মানতেছেন, এইগুলো হচ্ছে শুধুমাত্র মূর্তি, তাছাড়া কিছুই নয়। আর আমি যে আল্লাহর প্রতি ঈমান এনেছি, যে আল্লাহকে আমার প্রভু বলে মেনেছি, তিনি হলেন ওয়াহদাহু লা শারীকা লাহ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ ছাড়া মাবুদ নাই, আল্লাহ ছাড়া আমাদের স্রষ্টা নাই, স্রষ্টা নাই। তাই উমাইয়া আজকে আপনাকে একাত্মবাদ আল্লাহ ঈমান আনার জন্য আহ্বান করতেছি। উমাইয়া এ কথা শোনার পরে রাগে রাগান্বিত হয়ে যায়, যেন তেলে বেগুনে এক হয়ে যায়। আজ পর্যন্ত আমি উমাইয়া মুহাম্মাদের নাম শুনলে গায়ে জ্বালা উঠে যায়, আর আজকে আমার বাড়ির গোলাম হয়ে আমার সামনে দাঁড়িয়ে আজকে ওই মুহাম্মাদের হয়ে ওকালতি করতেছে বেলাল। উমাইয়া না সারাক সামলাতে না পেরে এবার ঘরের ভিতরে চলে যায়। ঘরের ভিতর থেকে আপনার কিনা চাবুকখানা নিয়ে চলে আসে। চাবুকখানা এনে বলে, বেলাল রে বেলাল, আজকে যদি তোকে মাফ করে দিই তাহলে সমাজে মুখ দেখাতে পারবো না, আর যদি তোকে আমি ছেড়ে দিই তাহলে আমাদের প্রভুকে মুখ দেখাতে পারবো না, আমাদের দেব দেবতার সম্মুখে আমি মুখ দেখাতে পারবো না। কারণ হলো আজ তুমি আমাদের দেব দেবীকে অপমান করেছো, ছোট করেছো। আমি উমাইয়া সব সইতে পারি, কিন্তু আমাদের দেব দেবীর অপমান সইতে পারি না। এ কথা বলে উমাইয়া এবার আপনার চাবুকখানা হাতে তুলে নিয়েছে আর বেলালের মাথার চুল মোবারক গুলোকে ধরে জমিনে ফেলে দিয়েছে। আর উমাইয়া বেলালের শরীরে চাপ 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 করে চাবুকের বাড়ি মারতে লেগেছে। যে জায়গাতে চাবুকের বাড়ি মারে ওই জায়গার মাংস যেন আপনার ফেটে ফেটে যায়। যে জায়গাতে চাবুকের বাড়ি পড়ে ওই জায়গাটা লাল হয়ে ফেটে যায়। বেলাল চিৎকার মেরে আওয়াজ করে, আনতা গাদুল্লা ইলাহা ইল্লাল্লাহ, আনতা গাদুল্লা ইলাহা ইল্লাল্লাহ। বেলালকে এত মার মারা হয়, এত মার মারা হয়, বেলালের জবান থেকে আল্লাহ আল্লাহ রসুলের নাম বন্ধ করতে পারে নাই। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত মার মারা হয়েছে, এত মার মারা হয়েছে, বেলালের চক্ষু দিয়ে এক ফোঁটা পানি ঝরে না। ও ভাইয়া বলে, বেলালে রে, বেলালে রে, এত মার মারা হয়, তবু কেন তোমার চক্ষু দিয়ে পানি ঝরে না? তোমাকে কি ব্যথা লাগে না? তোমাকে কি কষ্ট হয় না? তোমাকে জ্বালা যন্ত্রণা হয় না? বেলাল বলতেছে, ও গো মনে গো মাইয়া, মারের ব্যথা 16 আনাই পাই, মারের ব্যথা 16 আনাই পাই, তবে আমি বেলাল আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হয়েছি, আল্লাহর কাছে স্বীকারত্ব দিয়েছি, আমি বেলাল আজকে যদি আপনার আঘাতের কারণে মারা যায়, আপনি আমাকে মারতেছেন, আমাকে আঘাত করতেছেন, আর আপনার আঘাতের কারণে যদি আমি মারা যাই, মারা যাই, মারা যাই, আর আমি যদি কান্না করতে করতে মারা যাই গো মাইয়া, মারা যাই, তাহলে দুনিয়াবাসী বলবে বেলাল ও মাইয়ার মার খেয়ে কান্না করতে করতে মারা গেছে। আমি বেলাল এটা শুনতে চাই না, আমি বেলাল আপনার মারের আঘাতের পরেও কষ্টটাকে হজম করি, কষ্টটাকে সহ্য করার পরে আমি বেলাল হাসতেছি হাসতেছি এই কারণে যেন দুনিয়াবাসী এটা বলে, বেলালকে নবী নবী করার জন্য এত মার মারা হয়েছে, কিন্তু নবীর মহাব্বাতে এই বেলাল কান্না করে নাই, হাসতে হাসতে জীবন দিয়েছে। বেলাল বলতেছে, আমি নবীর মহাব্বাতে হাসতে হাসতে জীবন দিতে রাজি, কিন্তু কাঁদতে কাঁদতে নবীর মহাব্বাতে জীবন কলেমা পড়তে রাজি না। জোরে বলুন, এরকম মহাব্বাত আমাদের অন্তরে আনতে হবে না হবে না? আমরা কেমন মহাব্বাত করি, ঠান্ডা রাত্রিতে মেলা ঘুরতে পারি কিন্তু জালসাতে বসতে পারি না। আহা, যারা মেলা ঘুরে, মেলার বাজারে বাজারে ঘুরে আর জালসাতে আসতে আপত্তি বোধ করে, এরা এক একটা ইবলিশ শয়তানের অনুসারী। কার অনুসারী? একটু জোরে বলুন, কার অনুসারী? যে জালসাতে মেলা হয় ওই জালসার কোনো কাজ নাই।
সোজা কথা বলি, আল্লাহ রসুল বলেছেন বাজার হচ্ছে নোংরা জায়গা, বাজার হচ্ছে ফিতনার জায়গা। আচ্ছা আপনি বলুন তো, কৃষ্ণনগরের বাজারে গেলে কি জিলেপির অভাব? একটু হ্যাঁ বলেন, অভাব? ঠোঁটের লিপস্টিকের অভাব? কৃষ্ণনগরের বাজারে গেলে শাড়ি চুড়ি ইত্যাদির কি অভাব পড়েছে? তাহলে অত বড় বাজার ছেড়ে বছরে একদিন জালসা দিবেন তো মেলা কেন দেন? আরে জালসা মানে জালসাতে সবাই এসে বসবেন, ইসলামের কথাবার্তারা শুনে কিছু গ্রহণ করবেন, মানুষ যাতে হেদায়াত হয়। আর হেদায়াতের নামে মেলা বসিয়ে কিছু লালকুমারী ঘুরে বেড়ায়, আর ওর পেছন কিছু গাঁজা করে হিরোইন করে দৌড়ে বেড়ায়। আছে না নেই? এখন আবার কিছু হেজাবালি বেরিয়েছে, নতুন স্টাইলিশ হেজাবালি। ওর কপালে লেখা থাকছে মাশাআল্লাহ, এদিকে ভিতরে যে কোন আলকাতরা আল্লাহ জানে। আছে না নেই? আছে। কপালে যারা মাশাআল্লাহওয়ালা বুরকা পরে বেড়াচ্ছে এরা ফিতনাবাজ। এসব নারীগুলো লোক দেখানো হেজাব পরে ঘুরে বেড়াচ্ছে। এগুলো পর্দা নয়, এগুলো গোপাল জর্দা। গোপাল জর্দা খেলে যেমন মাথা ঘুরে যায়, এইসব পর্দাগুলো দেখলে জাহান্নামের শয়তানেরা welcome করে জানিয়ে নেয়। সাবধান। আল্লাহ রাসূল বলেছেন একজন নারীর জন্য চারজন পুরুষকে জাহান্নামে যেতে হবে। কয়জন পুরুষকে? চারজনকে। ওই চারজন কে কে? প্রথম নাম্বার বাপ, দ্বিতীয় নাম্বার বাপ বড় ভাই, তৃতীয় নাম্বার স্বামী, চতুর্থ নাম্বার বাড়ির বড় ছেলে। আহা, মহিলাদের জন্য পর্দা করা ফরজ। দেহকে যেমন পর্দা করতে হবে, মহিলাদের কথা বলার মধ্যে পর্দা আছে, মহিলাদের চোখের চাউনির মধ্যে পর্দা আছে, মহিলাদের হাঁটার মাধ্যমে আপনার পর্দা আছে, মহিলাদের কথা বলার মাধ্যমে পর্দা আছে। কিন্তু আমাদের এলাকার, আমাদের গ্রামের মায়েদের পর্দা আর নাবির ঘরের মহিলাদের পর্দা কি এক? নাবি আমার বসে আছেন তার স্ত্রীগণকে নিয়ে। ইতিমধ্যে একজন অন্ধ সাহাবী নবীর কাছে আসছেন। আমরা তাদেরকে কি বলি? কানা। কি বলি? কানা। কিন্তু তারা কানা নয়, তাদেরকে বলতে হবে নাবিনা, অন্ধ। দয়াল আমার বসে আছে। একজন অন্ধ সাহাবী, নবীনা সাহাবী গুটি গুটি পায়ে নবীর কাছে চলে আসতেছে। আসার পরে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী আমার সালাম শুনে তার বিবিগুলোকে বলতেছে, বিবিরা এইবার তোমরা জায়গা ত্যাগ করো, রুমের ভেতর চলে যাও। হুজুর কেন? ও তো দেখতে পায় না, অন্ধ, ওর সামনে আবার পর্দা কিসের? নবী আমার বললেন, বিবিরা রে শুনে নাও, পৃথিবীর বুকে যদি সারা পৃথিবীতে যদি আল্লাহ তাআলা সমস্ত পুরুষগুলোকে অন্ধ করে দেয়, অন্ধ করে দেয়, অন্ধ করে দেয়, সারা পৃথিবীর পুরুষগুলো যদি অন্ধ হয়, তবু মহিলাদের জন্য পর্দা করা ফরজ আছে। এই আমার বিবিগণেরা শুনে নাও, শুনে নাও, তোমাদেরকে সে দেখতে পাবে না, এটা ঠিক। ও তোমাকে যেমন দেখলে ওটা পর্দার খেলাফ হবে, তোমরা দেখতে পাবে তাকে, তোমাদের জন্য তাকে দেখা হারাম। একজন পুরুষ একটা পর মহিলাকে দেখা যেমন হারাম, একজন পর পুরুষকে একজন পর মহিলার দেখা হারাম। আর আমাদের জালসা মানে এই গ্রামের নাম নিজামপুর, আর এসেছে নবদ্বীপের খালাতো ভাই গ্রামে জালসাতে। ওর খালাতো ভাইকে নিয়ে ইটিং মিটিং সিটিং সিটিং করে বেড়াচ্ছে। আরে মুসলমান, মুসলমানদের মহিলাদের জন্য কোনো খালাতো ভাই চলে না, কোনো মামাতো ভাই চলে না, কোনো চাচাতো।